আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমরা আজকে জানবো যে ট্রান্সফরমার বাধাই করার জন্য ই কোর I কোর সম্বন্ধে অনেকে প্রশ্ন করেন বা অনেকে জানতে চান যে আসলে আমি এই ট্রান্সফরমারের জন্য I কোর এবং ই কোর কতগুলো নেব। তো সেই ডাউটটা ক্লিয়ার করার জন্য আজকে ভিডিওটি করা। তো ভিউয়ার্স, রিকোয়েস্ট থাকবে যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো শুরু করা যাক ভিউয়ার্স। এখন আমরা যে এই যে ট্রান্সফরমারের যে ববিনগুলো নিয়েছি, বিভিন্ন মাপের ববিন এখানে, তো বিভিন্ন মাপের ববিন আমরা প্রথমে কি করবো, এটাকে এই সেটটাকে দৈর্ঘ্য বলা হয়, এই যে এটা দেখতে পাচ্ছেন এটাকে দৈর্ঘ্য বলা হয়, ঠিক আছে। তো আপনি এটা হলো ববিনের উপর নির্ভর করে আপনি কত ইঞ্চি কোর নেবেন, 4 ইঞ্চি কোর না 4.5 না 5 না 5.25 না 5.5 না 6, এটা আপনার ববিনের উপর নির্ভর করে এটা আপনি নেবেন। কিন্তু মূলত ভিডিওটি হচ্ছে যে আজকে জানাচ্ছি যে আসলে কত কেজি বা কয়টা পরিমাণ না হবে সেটা জানাচ্ছি, ঠিক আছে। তো দেখুন যে এখানে যদি আমরা এটাকে ফিটনেসটাকে মাপি তাহলে এখানে কত ইঞ্চি আসে, এখান থেকে এখানে। তো দেখুন এটা 3 ইঞ্চি আসছে, খেয়াল করে দেখেন যে 3 ইঞ্চি আসছে, প্রায় 3 ইঞ্চি, 3 ইঞ্চি আপনি নিতে হবে, ধরতে হবে। তো যাই হোক, এটা আমি রাখলাম। রাখার পরে এটার মাপে হচ্ছে আজকের এই কোরগুলো, এই যে এটার মাপে। তো আমি যদি এটাকে ধরি এখান থেকে, ভালো করে খেয়াল করবেন একটু, 2.6, এখান থেকে এখানে এই যে এই গড়টা, এটা হলো 2.6, এই যে 2.6 আসছে, 2.56 6 আসছে। তো এই 6 আসার কারণে আমরা দেখুন এখানে এটার পরিমাণে কিন্তু এই কোরগুলো নেওয়া, হ্যাঁ, I core E core. তো আমরা 2.6 যেহেতু আসছে, তো এখানে দেখেন আমি প্রথমে আই কোরটাকে মাপি, এই যে পুরো আই কোরটাকে আমি নিলাম, নেওয়ার পরে এখান থেকে দেখবো যে আসলে আমার আই কোরটা পুরোটা কতটুকু। তো দেখুন যে এখানে কিন্তু 2.6 2.6 করে আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখুন একটু 2. এই যে 56, দুইটা বেশি নিতে পারেন সমস্যা নেই, যে 2.5 2.6 2.6।
2.6 নিলাম, ঠিক আছে। এই যে দেখুন আপনারা 2.6, এই যে 2.6। এখন এখানে যত কেজি আসে আইকোর 2.6-এ মাপ দিয়ে যত কেজি আসে। এখন এখানে আমি এই ইকোটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি। তো দেখুন আমি এই যে ইকোটাকে এখানে ঘুরিয়ে নিলাম, এই যে দেখেন ইকোর যেটা আছে এটাকে আমি ঘুরিয়ে নিলাম। আমার কিন্তু এটার জন্য, ঠিক আছে, এটার জন্য, এই ববিনটার জন্য, যদি আগে যে ববিনটা দেখেছি ওই বড় ববিনের জন্য যতটুকু আসবে ততটুকু আমার নিতে হবে। তত নেওয়ার পরে মাপ দিতে হবে যে কত কেজি আসলে কত কেজি। তো দেখুন যে এখানে কিন্তু 2.6 আসছে। আপনারা দেখেন একটা চাপ দিলে ভালো করে 2.6, দুই একটা কোর বেশি নেবেন। 2.6 নেওয়ার পরে আর দুই একটা কোর বেশি নেবেন যাতে আপনার শর্ট না থাকে। শর্ট থাকলে কিন্তু আবার নতুন করে গিয়ে আবার মার্কেট থেকে নিয়ে আসতে হবে। তো এই ঝামেলাটা পোহানোর চাই 2.6 আর দুই একটা কোর বেশি নেবেন। তো এখন এখানে আর এটা এই দুইটা মিলে যত কেজি আসে আপনারা এটা 2.6 রাখতে হবে, এটাও আইকোরও 2.6 রাখতে হবে, তাহলে আপনার পুরো কোরটা একটা ববিনে বসবে, একটা ববিনে বসবে ট্রান্সফরমারের জন্য, ঠিক আছে। তা নাহলে কিন্তু আপনারা পারবেন না, দেখা যাবে যে শর্ট হয়ে গেছে। কত কেজি আসে এখন আপনাদের ডাউটটা আমি ক্লিয়ার করে দিলাম, বা এখন যে কয়টা আসে পরিমাণে, কিন্তু যত কেজি পরিমাণে আসে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।